জাহানারা, লেখিকা জান্নাত মুন, পর্ব বত্রিশ। আমি গভীর ঘুমে আচ্ছন্ন, অদ্ভুত এক স্বপ্নের জগতে ঘুরে বেড়াচ্ছি। সে কখন থেকে আমার সুন্দর স্বপ্নে কেউ ব্যাঘাত দিয়ে যাচ্ছে অনবরত। জায়ান ভাইয়া চলে এসেছে আপু। জায়ান ভাইয়া নামটা কানে পৌঁছাতেই মস্তিষ্ক সজাগ হয়ে উঠল। আমি আর কোনো কিছু না ভেবেই লাফ মেরে উঠে বসলাম। আমার পরনে একটা ওভারসাইজড গেঞ্জি আর প্লাজো। ঘুমের মধ্যে প্লাজোর এক পা কখন যে হাঁটুর অনেকটা উপরে উঠে এসেছে সে খবর আমার নেই। কোমর ছুঁই ছুঁই চুলগুলো জট পেকে পাগলের মতো দেখাচ্ছে। জানালার ফাঁক গলে সূর্যের তির্যক সোনালি রশ্মি আস্তে আস্তে ঘরে ঢুকে পড়ছে। সেই আলো এসে পড়ছে বিছানার চাদরে, মুখের ওপরও ঝিকমিক করছে হালকা উষ্ণতা নিয়ে। আমি মুখের সামনে এলোমেলো হয়ে পড়ে থাকা চুলগুলো কানে গুঁজে দিতে দিতে উদ্গ্রীব হয়ে বলতে লাগলাম, জায়ান ভাই এসে গেছে, জায়ান ভাই এসে গেছে। বিছানার সামনে দুহাত কোমরে ধরে দাঁড়িয়ে আছে সিক্সে পড়োয়া জুই। সে কখন থেকে মেয়েটা আমাকে চিৎকার করে ডেকে যাচ্ছে, অথচ আমার ঘুম ভাঙার নামগন্ধই নেই। তাই বিরক্তিতে নাকের পাটা ফুলিয়ে রেখেছে। আমার এমন কথায় তার বিরক্তি আরও বাড়ল। না আসেনি, এলো বলে। তুমি কি উঠবে নাকি উঠবে না? না উঠলে না ওঠো, আমি গেলাম। জুই চলে যেতে নিলেই বিছানা থেকে লাফ দিয়ে নেমে জুইয়ের হাত খপ করে ধরে নিলাম। আরে বনু, এমন করছিস কেন? উনি কি এসে গেছে? উনি? আমার কথার পাশে আরও কয়েকটা কণ্ঠ ভেসে আসে। আমি সামনে মাথা তুলে তাকাতেই দেখি কবিতা আপু আর জিয়াদ দাঁড়িয়ে। ওরা ঠোঁট টিপে আমার দিকে তাকিয়ে হাসছে। আমার আব্বুর বড় ভাই মাহবুব শেখের মেয়ে কবিতা শেখ আর তার ছোট ভাই নাইম শেখ জিয়াদ। সে এবার ক্লাস নাইনে উঠেছে। আমি যে জায়ান ভাইকে ছোট থেকে পছন্দ করি সেটাই তিনজনই জানে, তাই আমাকে খোঁচাতে একটা সুযোগও হাতছাড়া করে না। কবিতা আপু আমার দু বছরের সিনিয়র, এবার অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে। তবু আমরা এতটা ক্লোজ যে কেউ দেখলে বলবে সমবয়সী। কবিতা আপু এগিয়ে এসে আমার কাঁধে হাত রেখে মজা করে বলল, কিরে জান্নু ভাইয়া তো এলো বলে, ফিলিংস কেমন? আমি একটা ঢোক গেলে হাতের নখ কামড়াতে কামড়াতে বললাম, প্রতিদিন ঘুম থেকে ওঠার পর যেমন থাকে আর কি। আমার কথা শুনে তিনজনই একসাথে বলে উঠল, আজকেও? আমি আর এখানে দাঁড়ালাম না, এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে পড়লাম। এখানে দাঁড়িয়ে থাকলেই আমাকে নিয়ে মজা নিবে, কারণ আমি যে আজও স্বপ্নে জায়ান ভাইয়ের সাথে বাসর করেছি সেটা ওরা এতক্ষণে বুঝে ফেলেছে। শুধু বাসরই নয়, স্বপ্নে আমাদের একটা মেয়ে বাবুও হয়েছে। আমার ছোট্ট হৃদয়ে যবে থেকে জায়ান ভাই নামক মানুষটা গেঁথে গেছে, তবে থেকেই তাকে নিয়ে রাত দিন জেগে স্বপ্ন দেখে যাচ্ছি। বয়সের সাথে সাথে তাকে নিয়ে স্বপ্নগুলো আরও গভীর থেকে গভীর হতে থাকে। ষোলো পেরিয়ে এখন আমি সপ্তদশে পা দিয়েছি। কিছুদিন আগে আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট এসেছে। আমি আর্টস থেকে এ প্লাস পেয়েছি। আমার রেজাল্টের খুশিতে সেদিন সকলে আমাকে অনেক উপহার দিয়েছে, কিন্তু জায়ান ভাইয়ের থেকে উপহার তো দূর, একটা উইশও পাইনি। জায়ান ভাই মানে আমার বড় আব্বুর বড় ছেলে জায়ান শেখ নীরব। তিনি পেশায় একজন ইঞ্জিনিয়ার। গত দশ বছর যাবৎ ফ্রান্সের প্যারিসে আসেন। সেখানে স্টাডি কমপ্লিট করে ওনার কাজের পাশাপাশি আমাদের শেখবাড়ির বড় বিজনেসের তদারকি করে যাচ্ছেন।
সেদিন রাতে আমি না খেয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলাম। আমার ছোট্ট হৃদয়ে জমা হয়েছিল এক আকাশ পরিমাণ অভিমান। জায়ান ভাই দেশ ছাড়ার পর তেমন একটা কথা হয়নি আমার সাথে। শুধু আমার সাথেই না, এই বাড়ির সকলের সাথে যোগাযোগ কমিয়ে দেয়। তারপরও সবার সাথে যতটুকু কথা হয় তার এক ভাগও আমার সাথে হয়নি। হঠাৎ হঠাৎ কথা হয়, তাও আবার আমি সালাম দিলে উত্তর দেয় আর কেমন আছে সেটুকু জিজ্ঞেস করে। সেদিন এসব ভেবে কেঁদে কুটে ঘুমিয়ে পড়েছিলাম। আর যখন ঘুম থেকে উঠি তখনই চোখ কপালে উঠে যাওয়ার উপক্রম হয়। আমার বেডের উপর থেকে শুরু করে ফ্লোরে ছিটিয়ে আসে অসংখ্য ছোট বড় গিফটের বক্স। আমি আনন্দে চিৎকার করে উঠলাম। তখনই আবার চোখ পড়ে মাথার সাইডে একটা মেরুন শেডের গিটার দেখে। আমার কত শখ ছিল একটা গিটার কেনার। কতবার সবাইকে বলেছে একটা গিটার কিনে দাও, একটা গিটার কিনে দাও, কিন্তু কেউ দেয়নি। বলেছে জাহান আম্মু এসব নিয়ে পড়ে থাকলে পড়াশোনা হবে না মা, আর তুমি তো বাজাতেও পারো না, এখন গিটার কিনে কি করবে? এসএসসি পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করলে কিনে দিব। আমি আমার আরেক পাশে থাকা একটা গিফট বক্স ঝটপট খুলতেই মুখ হা হয়ে যায়। কিছুদিন আগে iPhone fourteen pro max launch হয়েছে। এদিকে আমার পার্সোনাল বলতে কোনো ফোনই ছিল না। বর্তমানে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আমার হাতে। সেদিন তো আমি খুশিতে আত্মহারাই হয়ে পড়েছিলাম। আর তারপর ফোনে কিস করতে করতে কতবার যে বলেছি, জায়ান ভাই ভালোবাসি আপনাকে, খুব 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 ভালোবাসি। শেখ বাড়িতে হই হুল্লোড় পড়ে গেছে। বড় আব্বু, আমার আব্বু আর জিতু ভাইয়া জায়ান ভাইয়াকে আনতে গেছে। বড় আম্মু হেনা বেগম আর আম্মু হালিমা বেগম হাতে হাতে রান্নাঘরের কাজ সারছেন। এই বাড়ির প্রথম সন্তান জায়ান ভাই এতদিন পর বাড়িতে আসছে, তাই বাড়িতে খুশির সীমা নেই। কবিতা আপু আর জুই ড্রয়িং রুমে বসে আছে তাদের অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যেই শেখবাড়ির মূল ফটকের সামনে এসে থামলো পরপর তিনটে গাড়ি। প্রথম দুটো থেকে বেরিয়ে আসে আব্বু, বড় আব্বু আর জিতু ভাই। ওরা গাড়ি থেকে নামতেই বেরিয়ে আসে স্যুটকোট পরিহিত ড্রেসিং লুকে জায়ান ভাই। ওনার মায়াবী চোখ দুটো রোদ চশমার আড়ালে ঢাকা, কানে ইয়ারপড গোঁজা। তিনি কারোর সাথে কথা বলতে বলতে গাড়ি থেকে নেমেছেন। তারপর হাত ঘড়িটা একবার চোখ বুলিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলো। জায়ান ভাই ভেতরে আসতেই বড় আম্মু আর আম্মু কান্নায় ভেঙে পড়লো। এক এক করে উনি সকলের সাথে ভালো মন্দ কথা বললেন। কথা বলার ফাঁকে একবার পুরো ড্রয়িং রুম আরেকবার দোতলায় দৃষ্টিও ঘোরালেন। জিয়াদ ওনার সাথে কথা বলে ছুটল দোতলার দিকে। আমি আয়নার সামনে দাঁড়িয়ে শেষবারের মতো নিজেকে দেখে নিলাম। আজ আমি জায়ান ভাইয়ের দেওয়া গিফট থেকে একটা পার্পেল কালার গাউন পরেছি। এই রংটা মানুষটার খুব পছন্দের। হাতে কয়েকটা একই কালার রেশমি কাচের চুড়িও পরলাম। হঠাৎ কপালের দিকে নজর পড়তেই ঝটপট একটা ছোট টিপ পরে নিলাম। এবার আমাকে একেবারে পারফেক্ট লাগছে। নিচে অনেক চেঁচামেচি হচ্ছে বোধহয় জায়ান ভাই চলে এসেছে। তখনই আমার রুমে দৌড়ে আসে জিয়াদ। আরে জাহান আপু, ওইদিকে ভাইয়া কখন চলে এসেছে আর তুমি এখনও রুমে? আমি জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে বললাম, উনি চলে এসেছে? হ্যাঁ। আমার কথায় বেশ বিরক্ত হলো জিয়াদ। তাহলে কি আমি মিথ্যা কথা বলছি? আমার কি পরিমাণ অস্বস্তি হচ্ছে বলে বোঝানোর মতো না। ভাবতেই লজ্জা লাগছে লোকটার সামনে কিভাবে গিয়ে দাঁড়াবো। তবু নিজেকে কিছুটা শান্ত করে বললাম, আমাকে কেমন লাগছে রে?
ওটা তোমার জামাইকে গিয়ে জিজ্ঞেস করো। জিয়াদ আমাকে টেনে নিয়ে যেতে লাগলো। রুমের বাইরে বের হতেই দেখি জুই কোমরে ধরে দাঁড়িয়ে আছে। আমি কিছু বলতে যাব তার আগে সে বলল, জাহান আপু, সবাই কথা বলে ফেলেছে আর তুমি এখন এখানে? আমি আর এক মুহূর্ত দেরি করলাম না, এক ছুটে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে অবশেষে মুখ থুবড়ে পড়লাম। সাথে সাথে সকলের দৃষ্টি আমার দিকে ঘুরে যায়। কবিতা আপু আমাকে টেনে দাঁড় করায়। সকলের সামনে পড়ে গিয়ে লজ্জায় মরিমরি অবস্থা, তবুও এক চোখ বন্ধ করে আরেক চোখ খুলে সোফার দিকে তাকাতেই লোকটার সাথে চোখাচোখি। কিভাবে কপাল কুঁচকে আমার দিকে তাকিয়ে আছে। আমি আর দাঁড়ালাম না, চোখ বন্ধ করে রান্নাঘরের দিকে ছুটলাম। আম্মু শরবত বানাচ্ছে আর বড় আম্মু রান্না করছে। আমি ভোতামুখ করে কিচেন কাউন্টারের উপরে বসে রইলাম। আমার সামনে কোমরে হাত ধরে দাঁড়িয়ে আছে কবিতা আপু, জিয়াদ আর জুই। জুই আমাকে ব্যঙ্গ করে বলল, সি সি সি, এমন একটা দবলি মাইয়া এভাবে সবার সামনে পড়লো, যা বুঝলাম তোমার দ্বারা প্রেম টেম হবে না। জিয়াদ কপাল চাপড়ে বলল, ঠিকই বলেছিস জুই, এই দবলি স্বপ্নেই বাসর করুক, বাস্তবের দ্বারা কিছুই সম্ভব না। আমাদের কখন থেকে ফিসফিস করে কথা বলতে দেখে আম্মু গলা ছেড়ে বলল, কিরে তোরা এখানে কি করছিস? হ্যাঁ, বাইরে গিয়ে ভাইয়ের সাথে ভালো মন্দ গল্প কর গিয়ে যা। কবিতা আপু আম্মুকে শরবত বানাতে দেখে হাতে তুড়ি বাজিয়ে বলে উঠল, আইডিয়া। আমরা তিনজন একসাথে বলে উঠলাম, কি কি? কবিতা আপু আমাকে শিখিয়ে দিতে দিতে বলল, তুই শরবত নিয়ে যাবি, নিজের হাতে ভাইয়ার হাতে একটা গ্লাস তুলে দিতে দিতে কনভারসেশন স্টার্ট করবি, ওকে? আর একদমই হ্যাংলামি করবি না, অলওয়েজ স্মার্ট হয়ে চলাফেরা আর কথাবার্তা বলবি। আমি খুশিতে গদগদ করতে করতে জোরে একটা শ্বাস ফেলে শরবতের ট্রে নিয়ে ড্রয়িং রুমের দিকে এগিয়ে গেলাম। পেছন থেকে উকি দিয়ে আসে কবিতা আপু, জিয়াদ আর জুই। আমি স্মার্টলি হেঁটে সকলের সামনে দাঁড়াতেই আব্বু আর বড় আব্বু হেসে দিল। জায়ান ভাই এখনও ফোনের দিকে তাকিয়ে একবারও আমার দিকে তাকালো না। ওনার অ্যাটেনশন না পেয়ে মনটা একটু খারাপ হয়ে গেল। তখনই বড় আব্বুর গলা কানে আসে, আরে জাহান মা, এসো এসো, এখানে রাখো এখানে। তুমি নিয়ে আসতে গেলে কেন? যদি নিয়ে পড়ে যেতে তাহলে তো ব্যথা পেতে। না বড় আব্বু, আমি পড়বো না। আমি লাজুক হেসে কথাটা বলে টি টেবিলের দিকে এগিয়ে গেলাম। তারপর আর চোখে আবার জায়ান ভাইকে দেখে নিলাম। তারপর ঝুঁকে টি টেবিলের ট্রেটা রাখতেই আচমকা অনেক শব্দ করে পুত আওয়াজ হলো। তৎক্ষণাৎ আমি ঠোঁট কামড়ে চোখ খিচে বন্ধ করে নিলাম। এদিকে কিচেন থেকে উকি দেওয়া তিন শয়তান কপাল চাপড়ে আফসোসের আওয়াজ বের করে একে অপরকে বলছে, স্যা স্যা স্যা, ইজ্জত আর রইল না। আব্বু আর বড় আব্বু এদিকে একবারও তাকিয়ে দেখলো না, বরং নর্মালি একে অপরের সাথে আলাপ করছে। জিতু ভাইয়া আমাকে একবার আর চোখে দেখে ঠোঁটে ঠোঁট চেপে মাথা চুলকে ফোনে মনোযোগ দিল। এদিকে আমার পাদের শব্দ শুনে এক মুহূর্তের জন্য ফোনে টাইপিং করা হাতটা থমকে গেল জায়ান ভাইয়ের। উনি একবারও ফোন থেকে দৃষ্টি সরালেন না, বরং পরক্ষণেই স্বাভাবিকভাবে আগের মতোই ফোনে টাইপিং করতে লাগলেন। জনসম্মুখের সামনে পাত মেরে আমার শরীর অবশ হয়ে গেছে, লজ্জায় মাটির নিচে ঢুকে পড়তে ইচ্ছে করছে।
সামনে ক্রাশ বসে থাকায় কাঁদতেও পারছি না। এমন অস্বস্তিকর পরিস্থিতি স্বাভাবিক করতে জায়ান ভাই নিজের হাতের ফোনটা পকেটে ঢুকিয়ে শরবতের একটা গ্লাস তুলে নিতে হাত বাড়ালো। এদিকে আমি আর কোনো দিকে না তাকিয়ে উল্টোভাবে সিঁড়ি দিয়ে ছুটলাম দোতলার দিকে। আমাকে এমন পাগলা ঘোড়ার মতো ছুটতে দেখে ওনার বাড়ানো হাতটা থমকে গেল। তিনি ঠোঁট কামড়ে সিঁড়ির দিকে তাকিয়ে রইলেন। আমি আর সেসব দেখলাম না, শুধু কানে আসলো জিতু ভাইয়ার হাঁক, বোনও এভাবে দৌড়াস না, পড়ে ব্যথা পাবি। বিছানায় উপুড় হয়ে পড়ে বাচ্চাদের মতো কেঁদে ভাসাচ্ছি, ফলে সব সাজ নষ্ট হয়ে গেছে। চোখের কাজল লেপটে চোখের অবস্থা অশোচনীয়। বিছানার তিন কোণায় বসে আছে তিন শয়তান, সেই তখন থেকে আমাকে কথা শোনাচ্ছে। কবিতা আপু আফসোস করে বলছে, জান্নু রে, এটা তুই কি করলি বোন, ভাইয়ার সাথে হাই হ্যালো করার আগেই পেঁদে দিলি। জুই কপাল চাপড়ে বলতে লাগলো, সি সি সি, তোর লজ্জা করলো না একবার সবার সামনে পাদু দিতে? ভাবতে লজ্জা হচ্ছে তুই আমার বড় বোন। জিয়াদ জোরে জোরে শ্বাস ফেলে বুক থাপড়াতে থাপড়াতে কবিতা সুরে বলতে লাগলো, ভাইয়া এসেছে বিদেশ থেকে, জাহান আপু সেজেছে ভূত, সবার সামনে চা দিতে গিয়ে পেতে দিয়েছে পুতপুত। জিয়াদের এসব কবিতা শুনে আমি চেতে উঠলাম। তৎক্ষণাৎ একটা বালিশ ছুঁড়ে মারলাম ওর দিকে। তারপর আমি ওকে খেপাতে ওর মতো কবিতার সুরে বললাম, চিগা চিকচিক করে, চিগা হাফ প্যান্ট পরে, চিগার বউ নেই, চিগা বিষ খেয়ে মরে। মুহূর্তে জিয়াদ খেপে উঠল। বর্তমানে ও একটা হাঁটু পর্যন্ত হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরে আছে। এই কবিতাটা একমাত্র অস্ত্র ওকে খেপিয়ে তোলার। জিয়াদ রাগে গদগদ করতে করতে চেঁচিয়ে উঠল, লজ্জা করে না তোমার বাড়ি ভর্তি মানুষের সামনে পাদ মেরে এখন আমার বউ নিয়ে কথা বলতে? আমি ওর আগে ফুঁসতে ফুঁসতে বললাম, না করে না, একটু করে না, লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, আর এই তিনটাই আমার মধ্যে নেই। এভাবেই কথা কাটাকাটি থেকে জিয়াদের সাথে মারামারি শুরু করে দিলাম। তখন কবিতা আপু চেঁচিয়ে উঠল, অসভ্যের দল থাম বলছি, এখন এসব না করে কিভাবে ভাইয়াকে পটাবি সেই প্ল্যান কর। কবিতা আপুর কথা শুনে আমরা থামলাম। অতপর সকলে মিলে একটা বৈঠক করলাম কিভাবে জায়ান ভাইয়াকে ইমপ্রেস করা যায়। আমি কিছুক্ষণ আগে যে সর্বনাশ করে আসলাম নিচে, তাই এখন আর নিচে যাওয়ার মুখ নেই, সেজন্য দোতলা থেকে লুকিয়ে জায়ান ভাইকে দেখতে লাগলাম। ইস, লোকটা এতটা মায়াবী চেহারার অধিকারী কেন যে একবার দেখবে সেই পা পিছলে ওনার প্রেমে পড়বে। বয়স তার কত, আঠাশ কি উনতিরিশ? শ্যামলা গায়ের রং, তবুও এতটা আকর্ষণীয় যে আমি চোখ ফেরাতেই পারছি না। লোকটা কি সুন্দর করে আপেলের টুকরোতে ছোট ছোট কামড় দিচ্ছে, তারপর কি সুইটলি সেটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, কখনো ঠোঁট দিয়ে জিহ্বা ভিজিয়ে নিচ্ছে, তো কখনো জিহ্বার ডগা দিয়ে গাল ঠেলছে, সাথে সকলের সাথে টুকটাক কথা বলছে। আমি বেহায়ের মতো সেই থেকে বড় বড় চোখ করে ওনাকে গিলে খাচ্ছি, সাথে ঢোক গেলছি বারবার। আমি মুগ্ধ নয়নে ওনার দিকে তাকিয়ে থেকে দুগালে দুহাত ধরে গুনগুন করে গান গাইতে লাগলাম। দেখলে হাসে না, স্বপ্নে ভাসে না, নাম ধরে যে তার ডাকলে আসে না, কি করে পড়েছি যে দোটানায়, হাই আল্লাহ হাই আল্লাহ করব কি যে হাই, এ ছেলের মনটা চুরি করব কি উপায়। হঠাৎই ওনার চেহারা আরও গম্ভীর হয়ে উঠল, কপালে কয়েকটা সূক্ষ্ম ভাঁজের সৃষ্টি হয়েছে। আমি মনে করেছি আমাকে কেউ দেখেনি, কিন্তু জায়ান ভাই প্রথমেই আমাকে দোতলার রেলিংয়ের পেছনে দেখে নিয়েছে। আমি এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকায় উনি বেশ বিরক্ত। তিনি আপেলের টুকরোতে আরেকটা কামড় দিয়ে বিড়বিড় করে বলল, ইডিয়েট। জিতু ভাইয়া ওনার দিকে তাকিয়ে বলল, কিছু বলছো ভাইয়া? উনি টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে বললেন, নাথিং। তারপর উনি উঠে দাঁড়িয়ে সকলের উদ্দেশ্যে বললেন, I think I need a rest. সকলেই সম্মতি জানাতেই ওনার রুমে যাওয়ার জন্য পা বাড়ালো। এদিকে ওনাকে উঠে যেতে দেখে আমি তাড়াতাড়ি সেখান থেকে প্রস্থান নেওয়ার জন্য পেছন ফিরতেই জিয়াদের সাথে ধাক্কা লাগে। আচমকা ধাক্কায় তাল সামলাতে না পেরে জিয়াদ একদিকে ফ্লোরে পড়ে যায়, অন্যদিকে আমি রেলিংয়ের সাথে ঠেসে পড়তে পড়তে চিৎকার দিয়ে উঠলাম, বাঁচাও। মুহূর্তেই সকলে স্তব্ধ হয়ে গেছে। জায়ান ভাই সবে সিঁড়ির দিকে পা বাড়াবেন, তখনই আমার চিৎকার শুনে পা ওখানেই থেমে যায়। তোড়াক গতিতে রেলিংয়ের দিকে তাকাতেই দেখতে পেল আমি দুহাত এলোমেলোভাবে জাপটিয়ে নিচে পড়ার হাত থেকে বাঁচতে ছটফট করছি। আমাকে এই অবস্থায় দেখে সকলে বাকহারা হয়ে পড়েছে। জায়ান ভাই চিৎকার করে উঠলেন, যারা! মুহূর্তে তাল সামলাতে না পেরে রেলিং থেকে উল্টো হয়ে পড়ি। পড়তে পড়তে নিজের গলায় সর্বোচ্চ জোর দিয়ে চিৎকার করতে থাকি। আমি নিচে পড়ে জোরে জোরে শ্বাস নিতে থাকলাম। মনে হচ্ছে আজকে আমার শেষ দিন। জায়ান ভাইকে আর কখনো বলা হবে না আমার মনের কথা। কিন্তু বেশ কিছুক্ষণ পেরিয়ে গেলেও শরীরে একটু ব্যথা অনুভব করতে না পেরে আস্তে আস্তে চোখ খুলে তাকালাম। সাথে সাথেই চোখ কপালে উঠে গেল। আমি নিচে পড়ার আগেই জায়ান ভাই আমাকে ক্যাচ ধরে ফেলেছে। বর্তমানে আমি ওনার কোলের মধ্যে। উনি জোরে জোরে শ্বাস ফেলতে ফেলতে উত্তেজিত হয়ে উন্মাদের মতো বলতে লাগলো, যারা তুই ঠিক আছিস পাখি, তোর লাগেনি তো? হুম। সেদিন সেদিনই আমার প্রণয়ের প্রথম পুরুষটাকে এতটা কাছ থেকে দেখেছিলাম। তার কোমল স্পর্শে শিহরণ অনুভব করেছিলাম। তার অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন আমার হৃদয়ে প্রণয়ের উথাল পাথাল ঢেউ তুলেছিল। ঠিক সেই মুহূর্ত থেকেই শুরু হয়েছিল আমাদের প্রণয়াসক্তি। পিচ ঢালা রাস্তার উপর দিয়ে ঢাকা টু কেরানীগঞ্জ যাত্রীবাহী বাসটি নিজ গতিতে চলছে। সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে। আমি জানালার পাশে সিটে বসে আছি। জানালার ওপর মাথা রেখে ফেলে আসা দিনগুলো কল্পনা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি সে খেয়াল নেই। বাতাসে আমার বাবরি চুলগুলো মুখের ওপর দোল খাচ্ছে। হঠাৎই বাসের ভিতর অত্যাধিক মাত্রার চেঁচামেচির আওয়াজ শুনে পিটপিট করে চোখ খুলে তাকালাম। মুখের ওপর আছড়ে পড়া চুলগুলো সরাতে সরাতে কানে আসে একটা মহিলার কণ্ঠ, ডাইনির ঘরে ডাইনি, তলার জ্বালা মিটাতে জায়গা পাস নাই, তাই আমার ব্যাডার কাছে আইসোস? এক্কেবারে না পারা মাইয়া, তরে চটকাই ফেলবাম। বজ্জাত মেয়ে ছেলে, তোর কাপড় দেখাই তো বোঝা যাচ্ছে তোর পারিবারিক শিক্ষা। আমি সেদিকে তাকিয়ে দেখি গাড়ির হেল্পার দাঁড়িয়ে মহিলাটাকে শান্ত করতে চাইছে। আন্টি দয়া করে এভাবে চেঁচামেচি করবেন না, এখানে অনেক প্যাসেঞ্জার আছে, তাদের অসুবিধা হচ্ছে। মহিলাটা চেটে উঠল ছেলেটার উপর, এই চ্যাংড়া, এইসব ল্যাংটা মাইয়াকে বাসে তুলে আমার ভোলা ভালা জামাইয়ের টাকা মারার ধান্দা করছো? তোমাদেরকে ভালো করেই চিনি। মহিলার কথায় ছেলেটাও চেতে উঠল, এই যে আন্টি শোনেন, আপনি বয়সে বড় বলে সম্মান দিয়ে কথা বলছি, তার মানে এই না আপনি যা খুশি তাই বলবেন। আর এই আপুটা আপনার সাথে কি করেছে? মহিলাটা নিজের হিজাবের মাথাটা পেছন দিকে ঠেলে মুখ খুলতে যাবে, তখনই একটা মেয়ের ন্যাকামি কণ্ঠ কানে আসে, Hey hottie boy, don't call me আপু, আম নোহা, ওকে? বাকি লোকদের আড়ালে দাঁড়িয়ে থাকা নোহাকে দেখে আমার চোখ কপালে ওঠার উপক্রম হয়েছে। এই মেয়ে এখানে কি করছে?
সূর্য প্রায় ডুবে গেছে, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নামবে। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কিছুটা গেলেই শেখবাড়ি পৌঁছে যাব। আমার পেছন পেছন বকবক করে করে আসছে নোহা। আমি তিনটার দিকে চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তখন ইরফানও বাসায় ছিল না, তাই আমাকে বাধা দেওয়ারও কেউ ছিল না। এদিকে কখন যে নোহা আমার পিছু পিছু চলে এসেছে বুঝতেই পারিনি। ও জীবনে কখনো বাসে ওঠেনি, তখন বাসের টিকিট না কেটে উঠে পড়েছিল, তাই একটা মধ্যবয়সী লোকের সাথে চেপে বসে পড়েছিল। লোকটার পাশে লোকটার বউ মানে ওই মহিলাটা ঘুমাচ্ছিল। এদিকে ঘুম থেকে উঠে নিজের স্বামীর সাথে নোহাকে ঘষে বসতে থাকতে দেখে আচ্ছা করে চেপে ধরেছিল। তখন আমি না থাকলে আজ এই মেয়ে গণধোলাই খেত। আচ্ছা প্রিটি গার্ল, তোমার হ্যান্ডু ভাইয়াটা কি এখন বাসায় আছে? আমি কোনো উত্তর করলাম না। নোহার আমার সাথে আসার আসল মতলবই হচ্ছে জিতু ভাইয়ের সাথে দেখা করা। সেই তখন থেকে ভাইয়ের প্রশংসায় পঞ্চমুখ। নোহা আমার থেকে উত্তর না পেয়ে আবার বকবক করতে লাগলো। হঠাৎই নোহা চেঁচিয়ে উঠল। আমি পেছন ফিরে তাকাতেই দেখি পায়ে ধরে বসে আছে। মেয়েটার পরনে একটা গেঞ্জি আর জিন্সের হাফ প্যান্ট, ব্রাউন কালার, পিঠে পরা চুলগুলো ঝুঁটি করা, পিঠে একটা পুতুলের পিঙ্ক কালার মিনি ব্যাগ। আমি তপ্ত শ্বাস ছেড়ে ওকে টেনে তুললাম। হাই হিল পরে আমার সাথে হাঁটায় তাল মেলাতে গিয়ে পায়ে মোচড় খেয়েছে। নোহা মুখ কাদু কাদু করে বলল, আর কত দূর তোমাদের বাসা? আমি ওকে ফেলে সামনে এগিয়ে যেতে যেতে চিবিয়ে চিবিয়ে উত্তর দিলাম, আমি কি তোমায় ইনভাইট করে এনেছিলাম? এখন চুপচাপ আমার সাথে সাথে এসো, বেশি ক্যাচর ক্যাচর করলে এখানে ফেলে চলে যাব। চেয়ারের সাথে হাত পা মুখ বেঁধে রাখা হয়েছে মুক্তার। তার পাশের আরেকটা চেয়ারে একইভাবে বাঁধা হাসান। দুজনের শরীরেই একশত পরিমাণ বস্ত্র নেই। তাদের নগ্ন দেহে দৃশ্যমান শত শত ক্ষতচিহ্ন, সেখান থেকে চুইয়ে চুইয়ে রক্ত বের হচ্ছে। আজ সারাদিন ওদের উপর অমানবিক নির্যাতন চালানো হয়েছে। মুক্তার মাথা ন্যাড়া করে ফেলা হয়েছে, সেখান থেকে রক্ত ঝরছে। যৌনিপথ দিয়ে রড ঢোকানো হয়েছে, সেখান থেকেও রক্তের ধারা বইছে। হাসানের লিঙ্গ কেটে ফেলা হয়েছে। অসহ্য যন্ত্রণায় দুজনেই কাতরাচ্ছে। ওদের পেছনে আগুনের শিখার উপর বসানো দুটো বিশাল আকারের কড়াই, সেখানে সর্বোচ্চ তাপমাত্রায় পানি ফুটছে, আর সেই আগুনের শিখা দিয়েই সারা গুদাম হলদে আভায় আলোকিত। ফুটন্ত পানির শব্দের সাথে মুক্তার হাসানের গোঙানির আওয়াজ মিশে চার দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছে। ওদের সামনে চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে ইরফান। তার দুপাশে লোড করা রিভলভার নিয়ে দাঁড়িয়ে আছে ইনান আর মাহিন। ইরফান সিগারেটে আরেকটা টান দিয়ে মুখ ভর্তি ধোঁয়া কুণ্ডলি ছাড়ল, অতঃপর অবশিষ্ট সিগারেটের শলাকাটা মুক্তার উপর ছুঁড়ে মারল। মুহূর্তেই মুক্তা আরও গোঙাতে শুরু করলো। ইরফান গা ছাড়া ভাব নিয়ে ইনানের উদ্দেশ্যে থেমে থেমে বলল, ও মাই গড, ভাবতে পারছিস ইন্দুর কত বড় বাইনচোদ হলে আমার সোনায় হাত মারে। এটুকু বলে ইরফান ঘাড়ে হাত বুলাতে বুলাতে মুক্তাকে ওপর থেকে নিচ একবার পরখ করে ঠোঁট কামড়ে বলল, না, ওর শাওয়ারটা তো একবার মেপে দেখতেই হচ্ছে। তখন ইরফানের পাশ থেকে ইনান বলে উঠল, জি ভাই, মাপা হয়ে গেছে, পনেরো সেন্টিমিটার। স্যা, পচা নর্দমা। এটা বলে মুক্তার উপর থুতু মারল। মুক্তা শরীরের যন্ত্রণায় ছটফট করছে। ইরফান বিরক্তি নিয়ে ইনানকে ইশারা করলো মুখের টেপ খুলে দিতে। ইনান তাই করলো। মুখ থেকে টেপ সরাতেই মুক্তা রূপ কাঁপিয়ে চিৎকার করে কাঁদতে লাগলো।
হাসান হাঁপাতে হাঁপাতে অনেক কষ্ট করে উচ্চারণ করলো, দেখ ইরফান, আমাদের ছেড়ে দে, না হলে কিন্তু তোর আসল পরিচয় সিআইডির কাছে পৌঁছে যাবে। হাসানের কথা শুনে ইরফান সহ উপস্থিত মাহিন, ইনান আর গার্ডরা উচ্চস্বরে হেসে দিল। ইরফান দু পায়ের মাঝে ফাঁক করে ঝুঁকে বসল, অতঃপর ক্রূর হেসে বলল, সিআইডি তো তোর মতো বোকাচোদা না যে আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে powerful terrorist gang black venom এর মাস্টারমাইন্ড গ্যাংস্টার ইরফান চৌধুরীর হাতে মারা খেতে আসবে। তখনই মুক্তা কাঁদতে কাঁদতে ইরফানের কাছে মিনতি করে বলে, তোমার পায়ে পড়ি ইরফান, আমাকে ছেড়ে দাও, তুমি আমার সাথে এমন করতে পারো না। ভুলে গেছো কিভাবে জাহানারাকে আমার সাহায্যে তুমি পেয়ে। বাকি কথা শেষ করতে পারল না মুক্তা, তার আগে ইরফানের লাথি পড়ে মুক্তার মুখে, চেয়ার সহ মুক্তা উল্টে পড়ে। ইরফান এর উপর ঝুঁকে চোয়াল শক্ত করে দাঁতে দাঁত পিষে বলে, তোর মতো মাগির মুখে আমার বুলবুলির নাম আরেকবার উচ্চারিত হলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। ভুলে গেছিস এক রাত আমার সাথে কাটানোর জন্য পায়ে পড়েছিলি, আর আমি এক রাতের বিনিময়ে শর্ত দিয়েছিলাম ওকে আমার মুখোমুখি দাঁড় করাবার, আর সেই হিসাব আগেই শেষ।